হ্যালো গাইস, আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো গাইস? আশা করি সবাই ভালো আছো গাইস। গাইস দেখো, আজকে তোমাদের জন্য একটা নতুন গেম নিয়ে আনলাম, যেই গেমটা খেলা তোমাদের সবার স্বপ্ন, কিন্তু তোমরা তারা তারা খেলতে পারোনি গাইস। গাইস এখন গেমটা তোমরা যদি এখন দেখো, তোমরা বুঝতে পারবে এখন এটা কি গেম গাইস। গাইস বলো না গাইস, এটা কি গেম? তোমরা কল্পনা করতে পারতেছো না guys. What the hell guys, আমরা আজকে থেকে মোবাইলে শুরু করছি GTA 5। বিশ্বাস না হলে গেমটা ওপেনে হয় না গাইস। এটাতে কিন্তু ভাই তোমরা যদি খেলো ভাই, যা মজাটা পাবা রে ভাই। এ ভাই দেখছো ভাই, দেখছো ভাই, দেখছো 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 দেখছো, এই হলো আমাদের নিউ GTA 5 guys. আসলে আমি কোথায় থেকে তোমাদেরকে খেলছি, আমার ভিডিও নিচে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরাও চাইলে খেলে আসতে পারো। মোবাইল GTA 5 তোমরাও চাইলে খেলতে পারো গাইস।
Your son. He's a kid.
guys আজকে আমাদের যেহেতু GTA 5 খেলার প্রথম দিন গাইস, আমরা বেশি কিছু করতাম না, এখন খালি আমরা একটু ঘুরে বেড়াবো গাইস। গাইস এন্ড আল্লাহ হাফিজ গাইস। একটু ম্যাপটা দেখতে হবে, ম্যাপ গাইস দেখো আমরা অলরেডি GTA 5।
Yeah.
এই ভাই what the health, আমরা ফ্রাঙ্কলিন নিয়ে এসেছি ভাই। কেমনে কি করে ভাই আমি কিছু জানি না ভাই, নতুন খেলতেছি
Come to that. What you want, nigga? You always was old choosy motherfucker. Oh, you drop. I'm just me. Whatever, nigga. It don't make no faster.
Guys. কেমনে গাড়ি চালায় ভাই?
Right up here, I'm about to go nuts and so for your bitch.
No guys, আমার মারবে এখনই গাইস, পালাও guys. Guys what the hell guys, আমার পিছনে পড়ে গেছে। Mission fail guys.
অলরাইট গাইস, তখনকার তো দেখলে আমরা মরে গিয়েছিলাম আর আমরা আর গেমটাও খেলতে পারিনি, কিন্তু এখন গেমটা খেলবো গাইস। What guys, এই বাড়িটাতে যাই দেখি। ওয়েট ওয়েট ওয়েট, এই বাড়িটা কার গাইস? বলতে গেলে ভাই তোমাদের আশা করি ভাই ভাই জীবনও ভাই মোবাইলে GTA 5 খেলার চেষ্টা করো না, মোবাইলে খুব ল্যাগ করবে ভাই, আগে থেকে বলে দিচ্ছি গাইস। আইফোন হোক বা যেই ফোনে হোক খুব পরিমাণ ল্যাগ করবে গাইস, কারণ GTA 5 খুব ল্যাগ করে, তাই জন্য এই গেমটা খালি পিসিতে খেলতে হয়। গাইস আমি ভাবছি GTA 5 খেলবো না, তোমরা কি চাও আমি GTA 5 খেলি? What the hell guys, guys GTA 5 খেলতে ভালো লাগে না গাইস। এই গাইস একটা ফালতু গেম গাইস, তোমরা কি আসলে পছন্দ করো GTA 5 guys? এর মতন একটা বাজে গেম কেমন যায় তোমরা পছন্দ করো না ভাই? আমি গাড়িতে চড়তাম না ভাই। গাইস আমি ভালো ছেলে ভাই, সুন্দরভাবে রাস্তার পাশ দিয়ে হাঁটে যাচ্ছি। ও গাইস তাহলে থাকো গাইস আজকের মতন এখানে ভিডিওটা। গাইস আমি তো বলতে গেলে GTA 5 খেলতেই চাইনি গাইস। নেও গাইস, বাই বাই।